আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনি ভালো আছেন?
জি ইনশাআল্লাহ ভালো আছি, মালিক ভালো রাখছে।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো সাধকের কাছে এইবার আমার এমন একটা প্রশ্ন, আমার কাছে অনেকেই এই বিষয়টা প্রশ্ন রেখেছে যে আপনি তো অনেক সাধকের কাছে যান, অনেক সাধক দিয়ে ভিডিও তৈরি করেন, তো এই পুরুষলিঙ্গ এটা একটু বাঁকা হয়ে যায়, গোড়াটা বাঁকা হয়ে গেছে বা গোড়াটা চিকন হয়ে গেছে, আগাটা মোটা হয়ে গেছে, কেউ কেউ এটাকে ধ্বজভঙ্গ বলে, কেউ বা আগা মোটা গোড়া চিকন বলে।
জি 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 হুম
তো সেই জিনিসটা হয়ে গেছে, সেটা সারায়া তোলার জন্যে আমি শুনছি আপনার কাছে ফর্মুলা রয়েছে, আপনি সেই ফর্মুলাটা দিবেন যেন যাদের এই রোগটা হয়েছে বা যারা স্বাভাবিক আছে তারাও এটাকে একটু লোহার মতো শক্ত করতে চায়, একটু নরম নরম হয়ে গেছে, তাদের জন্যেও এই বিষয়টা গুরুত্বপূর্ণ যেন কাজে দেয়, সেই বিষয়টা আপনি দয়া করে একটু ক্লিয়ার করে বলেন।
জি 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 জি।
ধন্যবাদ আপনাকে।
আচ্ছা, আপনি যে বলছেন যে পুরুষের লিঙ্গটা এই যে আগা মোটা গোড়া চিকন বা আগা শক্ত গোড়া নরম বোঝা যায়, হ্যাঁ এই ব্যাপারে বলছেন।
হুম হুম হুম।
এটা ঘটনা হলে কি রোগটা কি স্যাম্পল, আবার দীর্ঘদিনে কিন্তু রোগটা হয়েছে না। দীর্ঘদিন ধইরা এই রোগের বসবাস চলছে, দীর্ঘদিন অলসতার কারণে এই রোগটা স্থায়ীভাবে যখন আপনি বুঝতে পারছেন যে আমার রোগটা হয়ে গেছে, আসলে কিন্তু অলরেডি ওই সময় হয় নাই, আরও আগে থেকে এই রোগের সূত্র ধরছে। হ্যাঁ, এই সূত্রটা হইলো কি, অনেকেই উন বয়সে বা যুবক বয়সে হস্তমৈথুন করেন হাত দিয়া। হ্যাঁ, আসলে এই জিনিসটার উপরে যখন আপনি পদক্ষেপ করছেন তখন তো এতটুকু বোঝেন নাই, শুধু অবুঝ কারণে হস্তমৈথুন করছেন। এই হস্তমৈথুন করার কারণে এই যে রগ শিরাগুলো আছে, এই রগগুলো আস্তে আস্তে ঢিলা হয়ে গেছে, বসে গেছে। বসে যাওয়ার কারণে আপনার গোড়াটা হয়েছে নরম, আগাটা শক্ত বা বাঁকা তেরা, হ্যাঁ এরকম বা চিকন মোটা হয়ে গেছে। এই ক্ষেত্রে সংকোচ, কোনো সংকোচের কারণ নেই। হ্যাঁ, দীর্ঘদিন ধরে অসুখ হয়েছে, আবার যদি আপনি এর পিছনে একটু ট্রিটমেন্ট করেন বা ঔষধ সেবন করেন বা ঔষধ ব্যবহার করেন, তাহলে সুফল লাভ করতে পারবেন। সুফল বলতে কি, পরামর্শ হইল কি, এই যে পেনিস, এই পেনিস শুধু এক কাজেই ব্যবহার হয়, কিন্তু আমরা যদি বিভিন্ন কাজে ব্যবহার করে থাকি তাহলে এটা আসলে অলরেডি নষ্ট হয়ে যাওয়ার কথা। হ্যাঁ, আমরা হয়তো সেক্সুয়ালি ভিডিও দেখি, ভিডিও দেখাতে আমাদের বীর্যপাত হয়ে যায়। হ্যাঁ, বা অশ্লীল গল্প শুনলে, যেমন যৌন ক্ষুধা বই আছে, এই বইগুলো পড়লে পরে দেখা যায় যে আমার বীর্যপাত হয়ে যায়। হ্যাঁ, আবার অনেকেই অলসতাও করে, স্ত্রী সহবাস করে ঘুমিয়ে জায়গা, লিঙ্গটা পরিষ্কার করে না, এক্ষেত্রেও এই রোগ হয়ে যায়। অলরেডি ওর মুক্তিও আছে, হ্যাঁ, মুক্তি পাইবেন ইনশাল্লাহ।
কেউ কেউ আপনার বেশি বয়স্ক মহিলাদের সাথে কারো কারো স্বপ্ন দোষ,
হ্যাঁ, বেশি বয়স হয়ে গেলে পরে এটা হয়। আবার হ্যাঁ, কারো কারো স্বপ্নদোষ, ধ্বজভঙ্গ রোগ এই কারণে হয়ে যায়। হ্যাঁ, তো আপনি এটা ট্রিটমেন্ট করে দেখেন আপনি, হ্যাঁ, আসলে যদি অলসতা না করেন তাহলে আপনি জিনিসগুলো সংগ্রহ কইরা ব্যবহার করে দেখেন। হ্যাঁ, আপনি এটা ব্যবহার করতে পারেন। যেমন চাকের মধু, এ চাকের মধু শুনলে খালি বুঝবেন যে ডালে যে চাকের মধু হয় এটাই না, এটা না। আপনি দেখবেন গাছের গর্তের মধ্যে এক প্রকার মাছি ওই চাক বাঁধে, ওটার মধু হয় সীমিত, মধু হয় সীমিত। গাছের গর্তের মধ্যে যে মৌমাছিটা বাসা বাঁধে, এটা শরীরে কিন্তু কালো হয়।
হুম হুম
হ্যাঁ, পাখনাগুলো কালো, শরীরটাও কিন্তু কালো, একদম কালো কুচকুচে না।
কালো মাছির মতো।
হ্যাঁ, কিন্তু মাছি ওই ডালে যেটা বাঁধে এটা কিন্তু হলুদ বর্ণ হয়, সরিষার ফুলের মতো দেখায়।
হ্যাঁ
আর যেটা গাছের গর্তের মধ্যে দেয় এটা ওর শরীর পাখনা কালো বোঝায়।
হ্যাঁ, আমি দেখছি যে গাছের ডালে যারা যে মৌমাছিগুলি চাক বাঁধে একটু হলুদ হলুদ, আর এই পাকার মাথাগুলি কালো, আর ওই মাছিটা কি আপনার শরীরটাও কালো কালো থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ, হলুদ বর্ণ। হ্যাঁ, পাতার মা, জি, হ্যাঁ, কালো কালো থাকে। আর ওই গাছের গর্তে যে মৌমাছি বাসা দেয়, এটা হলো শরীরে একটু কালা কালা ভাব। হ্যাঁ, আর এটা খালি গাছের গর্তে না, আপনার পুরান বাড়িতে হয়তো বাড়ি থেকে উঠবস করে না, বসবাস করে না, হ্যাঁ, এমন পতিত ঘরে মাটির কোলা আছে, বড় বড় মাটির কোলা, এই কোলার মধ্যে বসবাস করে ওই বাসা বাঁধে। আবার হয়তো বাস্কর নিচে, বাস্কর ঢাকনা খুললে আপনি দেখবেন যে ঢাকনার নিচে এই বাসাটা দিয়ে রাখছে। হ্যাঁ, এমনি দূরে থেকে দেখবেন যে সাউন্ড হচ্ছে মাছির, কিন্তু আসলে খুঁজে খেজে নাই। আবার দেখবেন যে ওই বাস্কর কর্নারে যে এই মাছিটা বাসা বাঁধছে। ওই চাকে মধু সংগ্রহ করতে হবে আপনাকে। ওই চাক থেকে মধু সংগ্রহ করে আপনি পেনিচে ব্যবহার করতে পারেন 21 দিন। হ্যাঁ, শুধু আপনার নিজের ক্ষেত্রে, এটা বাজারে কিনতে পাবেন না। হ্যাঁ, আবার একজনের কাছে হয়তো কর্জা করে নেবেন, তাও হবে না। আপনি এটা নিজে সংগ্রহ করবেন, নিজে ব্যবহার করবেন, তাহলে আপনি এর গুণাগুণ বুঝতে পারবেন। আপনি নিজে সংগ্রহ কইরা 21 দিন শুধু প্যানিচে ব্যবহার করবেন, আগা থেকে গোড়ার দিকে ব্যবহার করবেন, খুব আস্তে স্যাম্পললি।
আপনি একটু কথা বলি এখানে, যে এই মৌমাছিটা আমি শুনছি কালো মাছি যেটা, এটা কাউকে নাকি কামড়ায়ও না।
জি জি বলেন। হ্যাঁ হ্যাঁ, কালো মাছি, হ্যাঁ, কামড়ায় খুব কম।
হ্যাঁ, এটা কি গর্তে হাত দিয়েও ওই মধুটা বের করা যায়?
হ্যাঁ, মধু সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ, তো এটা আপনার মাখবে কি আঙ্গুলের মাথায় একটু নিয়া এই গোড়ার থেকে উপর দিকে টাইনা টাইনা চতুর্পাশ দিয়ে মাখবে।
হ্যাঁ হ্যাঁ, জি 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 জি,
আর এটার মধ্যে কি কোনো রকম ব্যায়াম একটু একটু করতে?
হ্যাঁ, ব্যায়াম করতে হবে। আপনি যখন আগা থেকে গোড়ার দিকে এই মধুটা ব্যবহার করবেন
এটা কি আগার থেকে গোড়ার দিকে নেবো না গোড়ার থেকে আগার দিকে?
না, আগা থেকে গোড়ার দিকে নেবেন, আগা থেকে গোড়ার দিকে নেবেন। স্যাম্পল এই যে আমি দেখা দিই, এই যে আগা থেকে গোড়া দিকে নেবেন, ঘুরাইয়া ঘুরাইয়া। আপনি তো আর প্যানেলটা ঘুরাইয়া পাবেন না, আপনি আঙ্গুল ঘুরাইবেন, আঙ্গুল ঘুরাইয়া এই পেলে এই পেলে আপনি ঘুরাইয়া ঘুরাইয়া ব্যবহার করবেন। ঘুরাইয়া ঘুরাইয়া ব্যবহার কইরা যখন দেখবেন যে হয়ে গেল, আমার মেসেজ করা হয়ে গেল, তখন গোড়া পাকে এইদিকে চাপ দিবেন, হালকা কইরা হালকা করে চাপ দিবেন। দিলে পরে দেখবেন আপনার কোষ আস্তে আস্তে ছেড়ে দিবে, রগগুলো ছেড়ে দিবে। দীর্ঘ 21 দিন ব্যবহার করবেন। যদি 21 দিনে সাকসেসফুল না পান তাহলে আরও কয়েকদিন বাড়াইয়া করবেন, বারণ নাই, আপনি করবেন, করে দেখবেন যে অলরেডি হ্যাঁ হ্যাঁ সারা জীবন করতে পারবেন।
এটা ইচ্ছা করলে সারা জীবনও করতে পারেন।
আপনি গাড়ি চালাবেন, গাড়ি অয়েলিং করবেন না,
এটা মধুটা যেহেতু সংগ্রহ তারা করবে, এটা সবসময় ব্যবহার করতে পারবে।
জি জি জি, সব সময় ব্যবহার করতে পারবেন। যে কোনো বয়সের লোক, যে কোনো বয়সের লোক এই জিনিসটা নিজে সংগ্রহ করবেন এবং নিজে ইউজ করে দেখবেন।
তারপরে এটা কি আর এই রোগ আর হওয়ার সম্ভাবনা?
হ্যাঁ, হওয়ার সম্ভাবনা থাকবে না। যেহেতু আপনি একটা গাড়ি যদি ইঞ্জিন আপনি চালান, এই গাড়িটা যদি ইঞ্জিনটা যদি বারবার অয়েলিং করেন তাহলে অলরেডি মেশিনটা কিন্তু ভালো থাকবে, অলরেডি মেশিনটা ভালো থাকবে, পার্টস ভালো থাকবে। আপনি একদিনে যতটুকু মধু হয়তো সংগ্রহ করলেন, করে আপনি আমার কথা 21 দিন ব্যবহার করলেন, তারপরে জিনিসটা অপচয় হয়ে গেল। আপনি এগুলারে 21 দিন টানা করলেন, তারপর ওই মধুটা দীর্ঘদিন থাকবে ঘরে, কাচের শিশিতে আপনি যত্ন করে রাখবেন। আবার হয়তো 2 দিন 1 সপ্তাহ পর পর আপনি ইউজ করে নিলেন, তাতে আপনার মধু ফুরিয়ে গেল, আপনার কাজও হয়ে গেল, ইনশাল্লাহ সাকসেসফুল কাজ পাবেন আপনি।
আচ্ছা, এখানে যাদের শুধু বেকার তারা হয়ে গেছে, আর তারাই ব্যবহার করবে না সবাই ব্যবহার করতে পারবে?
সবাই ব্যবহার করতে পারবে, এটা সবাই ব্যবহার করতে পারবে।
সবাই ব্যবহার করলে জিনিসটা শক্ত হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর হবে বা সুস্থ থাকবে জিনিসটা, সবাই ব্যবহার করতে পারবে সব বয়সে।
বুঝতে পারছি বিষয়টা। আচ্ছা, অনেক সুন্দর আলোচনা আপনি করেছেন, অনেক সুন্দর একটা থিওরি আপনি আমাদেরকে দিয়েছেন, যে কারণে আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
জি জি
তো এই যে বিষয়টা, যে চাকের মধুটার কথা বলছেন, এই মধুটা কি পাওয়া খুব কঠিন হবে নাকি?
জি, পাওয়া এক হিসাবে কঠিন। আবার দেখবেন যে অনেক সময় মানুষের যে জিনিসটার অনেক সময় দেখা যায় যে যে জিনিসটা প্রয়োজন ওই জিনিসটা অনেক খোঁজন লাগে, আবার অলরেডি এক সময় পেয়ে যাচ্ছেন। আর আপনি এটা এমন বাধ্যতামূলক নয় যে এমার্জেন্সি আমার আজকেই লাগবো, আপনার সময় সাপেক্ষে খুঁজলেই অলরেডি সহজেই পেয়ে যাবেন, অলরেডি সহজেই পেয়ে যাবেন।
আচ্ছা, বুঝতে পারলাম বিষয়টা, বুঝতে পারলাম।
জি
তো এই বিষয়ে আমি ভিউয়ার্সদের প্রতি বলবো, যারা এই সাধকের কথাগুলি শুনছেন তারা সম্পূর্ণরূপে বিশ্বাস রেখে আপনারা এই মধুটা ব্যবহার করবেন, ইনশা আল্লাহ তাআলা কাজ হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনি একটা নিয়ত রাখবেন যে আমি এই জিনিসটা যে ব্যবহার করব, মধুটা যে ব্যবহার করব, আমি এই কাজের জন্য নিয়ত করলাম, হ্যাঁ আল্লাহ যেন আমার এই ওসিলায় রোগটা মুক্তি করে দেয়।
হ্যাঁ,
এটা কিন্তু একটা রোগ, হ্যাঁ মধু কিন্তু অন্যরকম একটা জিনিস, সবাই জানে না, সবাই মানেও না অনেক সময়।
মধু আমি শুনছি যে মধুর কথা নাকি আল কোরআনেও লেখা আছে, মৌমাছির কথাও আল কোরআনে লেখা আছে।
হ্যাঁ হ্যাঁ, মধু আছে, হ্যাঁ মৌমাছিও আছে।
তবে যাই হোক ভিউয়ার্স, ভিডিওটা আর দীর্ঘায়িত করতে চাচ্ছি না।
আচ্ছা আচ্ছা, ওকে,
আপনারা বিষয়গুলি সম্পূর্ণভাবে একটু বুঝে শুনে নিয়েছেন, এখন আপনারা নিয়মটা সঠিকভাবে পালন করবেন, ইনশাল্লাহ কাজ হবে।
জি। নিয়ম বুঝতে না পারলে আমার নাম্বারে ফোন দিবেন, নিয়ম বুঝতে না পারলে আমার নাম্বারে ফোন দিবেন, আমি নাম্বারটা দিয়ে দিই 01937 952 631।
হ্যাঁ,
নিয়ম বুঝতে না পারলে আমার কাছে অলরেডি ফোন দিয়ে আপনি নিয়মটা জেনে নেবেন। ধন্যবাদ সবাইকে।
অনেক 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 ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
দেশবাসী ভালো থাকেন।